الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العلي العظيم. সম্মানিত সভাপতি মহোদয়, সকল শ্রোতা মণ্ডলী, সকলে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দান করেছেন, আমরা হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর ঘরে এসে বসার তৌফিক পেয়েছি, আমরা বসতে পারলাম, এর জন্য আবারও শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
বিশ্ব মুক্তির দূত রহমাতাল্লিল আলামিন, আমরা বিশ্বনবীর শানে আমরা দরুদ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমার আলোচনা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করতেছেন। আমরা ইব্রাহিমের সন্তান, মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা হলাম মুসলমান। তো আমরা হলাম মুসলমান। তা আমার বাবা ছিল মুসলমান। মেহেরবানি করে আমাদের বাবার দিকে লক্ষ্য করব, তাদের একটু অনুসরণ করার দরকার। তবে ছোট্ট করে একটা কথা বলি, যদি কোনো মানুষ চেয়ারম্যান হয়, তো চেয়ারম্যান সাহেব মারা গেছেন, তার সন্তানেরা আছে, ওরা চিন্তা করে, হায় রে, আমার বাবা ছিল চেয়ারম্যান, এর ঐতিহ্যটা ধরে রাখতে হবে, আমাকেও একবার হলেও চেয়ারম্যান হতেই হবে। যদি কেউ মেম্বার থাকে, মেম্বারের ছেলেরা বলে, আমার বাবা মেম্বারি করেছিল, তার একটা ঐতিহ্য আছে না, আমাকে এটা ধরে রাখতে হবে। মাস্টারের ছেলে দেখবেন বেশিরভাগ মাস্টারই হয়। তার মানে হলো, তাহলে চৌকিদার ছেলে অন্তত পক্ষে চৌকিদারি চাকরিটা নেওয়ার চেষ্টা করে। তার মানে হলো বাবা যে করছে, বাবার ঐতিহ্য ঠিক রাখতে হবে।
তাহলে আমাদের বাবা মুসলমান জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, উনি কি করলেন? আমরা মুসলমানি দাবি করি, এই ঐতিহ্যকে ধরে রাখার দরকার আছে না নাই? আমার বাবাকে কত পরীক্ষা করলেন। যার যার বাবার ঐতিহ্য সেই ঠিক রাখার চেষ্টা করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলমান জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আমার বাবা হলো ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যেই পরীক্ষা নিরীক্ষা করলেন, আমাদের উপরে ওই পরীক্ষা আসবে, অবশ্যই আসবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করতে পারে, যেই মানুষগুলো পরীক্ষায় ফেল করবে বাপ জানে, মানুষগুলো আর কিন্তু পাশ করার কোনো সুযোগ থাকে না। দুনিয়ার জমিনের মধ্যে অনেক পরীক্ষা হয়, একবার পরীক্ষা করলে যদি কোনো ছাত্রটা ফেল করে তাহলে দ্বিতীয়বার পরীক্ষার সুযোগ থাকে, তারপরও ফেল করলে কিন্তু আবারও তৃতীয়বার সুযোগ থাকে। মুসলমান দেখবেন, কোর্টের মধ্যে যদি কোনো মামলা থাকে, নিম্ন কোর্টে যদি কোনো মানুষ হেরে যায় তাহলে আপিল করার সুযোগ থাকে, আবার দ্বিতীয়বার আপিল করে, তারপর তৃতীয়বার আপিল করে। ভাইজান, নিম্ন কোর্ট থেকে উচ্চ কোর্ট, ভাইজান এমনিভাবে কোর্টের মধ্যে আপিল করার সুযোগ রয়েছে। আর একবার যদি কোনো পৃথিবীর জমিনের মানুষেরা যদি কবরের মধ্যে, কবরের মামলায় যদি হেরে যায়, দ্বিতীয়বার ওই মানুষটার আর কোনো আপিল করার সুযোগ থাকবে না। মুসলমান লক্ষ্য করেন, কবর হলো বড় মামলা। কবরের মধ্যে যদি কোনো মানুষ হেরে যায় তাহলে কিন্তু আর এই মানুষটা হাসর মিজান ফুলথানার কোনো প্রশ্নই আসে না। যে মানুষটা কবরের মধ্যে যেতে যাবে, কবরের মামলার মধ্যে উত্তীর্ণ হবে, নিঃসন্দেহে মানুষটা মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করে দেবে। কন সুবহানাল্লাহ। কবর বড় ভয়ানক বাপজান, কবর একটা এমন জিনিস। আলোচনা করব ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে, কিন্তু মুসলমান একটা কথা সামনে এসে গেছে, কবর সম্পর্কে কথা না বললেই চলে না। ভাইজান, কবরের মধ্যে এমন একটা সংকট জায়গা, কবর কেমন জায়গা, কবরটা কি জিনিস, মানুষ কবর গেলে মানুষের কি হবে?
ইসলামী বিশেষজ্ঞদের মতামত হলো, কবর এমন একটা ভয়ানক জিনিস, একটা কবর হলো ভয়াবহ জিনিস। যখন মানুষকে কবরের মধ্যে রেখে চলে আসে, মানুষ কবরে শুয়ে থেকে একাই পড়ে থাকে, কয়েকদিন পরে কিন্তু মানুষটা আর থাকে না, পচে গলে ছারখার হয়ে যায়। তাই তো ইসলামী বিশেষজ্ঞগণ এই মতামত পেশ করছেন, 6 দিন পরে তোর নখ খুলিবে, 6 দিন পরে তোর নখ খুলিবে, 9 দিন পরে চুল। কবর পথে সামান নিতে কইরো না কেউ ভুল, কবর ভালো জায়গা না, কবর ভালো জায়গা না, কবর ভালো জায়গা না। কবর একটা এমন জায়গা, আমার ভাইরা, মুসলমান না হয়ে কবরে আসা যাবে না। আমাদের বাবা মুসলমান ছিল, আমরা মুসলমান। কে ঘোষণা করলেন মুসলমান না হলে কবরে আসা যাবে না? যিনি হলেন খালিক এবং মালিক, এই পৃথিবীর জমিনের মালিক, ভাইজান কিয়ামত দিবসের মালিক, সারা পৃথিবীর মালিক যিনি, তিনি ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ পড়েন দেখি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ও ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আমাকে ভয় করো। আর একটা কথা আল্লাহ ঘোষণা করলেন, খবরদার তোমরা মরিও না, তোমরা মরিও না। কতক্ষণ পর্যন্ত মরবা না, আমার কবরে আসিও না। তার কারণটা মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসলমান না হওয়া পর্যন্ত আমার কবরে আসিও না। মুসলমান না হওয়া পর্যন্ত আমার কবরে আসিও না। কবরটা এমন একটা জায়গা, ভয়ানক জায়গা হলো কবর। ডাইনে মাটি বামে মাটি, ডাইনে মাটি বামে মাটি, ওপরে মাটির ছাদ, কাঁদবে সবাই প্রাণের দুলাল, ডাকবে না আর এমন কবর, কবরটা এত সংকট, 17 দিন পরে তোর পেট ফেটে যাবে, 17 দিন পরে তোর পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোস খুলিবে, কঙ্কাল পড়ে রবে। 90 দিন পর তোর হাড়গুলো সব খুলি খুলি পড়ে রয়। কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। কবর এমন একটা জিনিস, আল্লাহ এই জন্য বলছেন, বান্দা বান্দি মুসলমান না হয় আমার কবরে আসিও না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুসলমান, বলতেছিলাম একটা কথা, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতেছিলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতেছেন। বিবি হাজেরাকে বনবাস দিলেন মরুভূমির জমিনের মধ্যে। ভাইজান, সেখানে যখন একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বাসার মধ্যে যদি, বাসা বাড়িতে যদি কোনো ছোট্ট সন্তান, মা যদি সন্তানকে রেখে যদি কাজ করার জন্য চলে যায়, দেখবেন সন্তানটা হাত পা আছড়াআছড়ি শুরু করে, চিল্লা হাল্লা করে, হাতও আছড়ায়, পাও আছড়ায়। ভাইজান, লক্ষ্য করে দেখবেন কথাটা সত্য বলছে কিনা। এই রকম কাজ করে ঠিক তেমনি ভাবে যখন বিবি হাজরা পানি তালাশের জন্য চলে গেছে, তখন ওই সময়ের মধ্যে ইসমাইল আলাইহিস সালাম পা দিয়ে আঘাত করছে, মাটির মধ্যে আঘাত করে। দেখবেন পা যখন লাড়াচাড়া করে সন্তানেরা, মাটির মধ্যে আঘাত লাগে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, জিব্রাইল, তুমি দেরি করো না, যাও, যাও জিব্রাইল, তুমি জলদি করে চলে যাও। আমার বন্ধু কান্নাকাটি করে পানির পিপাসায় ছটফট ছটফট করতেছে। বিবি পানি তালাশ করার জন্য চলে গিয়ে, বিবি হাজেরা পানি তালাশের জন্য চলে গিয়েছে। যাও জিব্রাইল, যাও, তুমি জলদি করে চলে যাও। গিয়ে যায় দেখো, সেখানে ইসমাইল আলাইহিস সালাম যেই জায়গার মধ্যে পা দিয়ে আঘাত করলেন, সেখানে তুমিও তোমার ডানা দিয়ে আঘাত করে তুমি পানির ব্যবস্থা করে দাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
পানি শুরু হয়ে গেল, পানি বাড়ি হতেছে। বিবি হাজেরা আসে দেখে পানি চলছে, সঙ্গে সঙ্গে আল্লাহ শুকরিয়া আদায় করলেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। কোন চলছে পানি, পানি জমিনের মধ্যে চলছে। সঙ্গে সঙ্গে বিবি হাজেরা নিজে পানি পান করলো, সন্তানকে পানি পান করালো। পানি চলতে আছে, চলতে আছে, এক পর্যায়ে পাথরগুলো নিয়ে এসে পাথর দিয়ে পানিগুলো আটকাচ্ছে। আর এই বাক্যটা তার জবান থেকে বাইর হয়ে আসলো। বিবি হাজেরা পরে জমজম জমজম থাম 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 এই কথাটা বলছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে যদি বিবি হাজেরা এই কথা না বলতো মুসলমান, সারা দুনিয়ার মধ্যে গোটা মক্কাটা ডুবে যেত পানিতে, পানি আর পানি হয়ে যেত। তাই তো মহান আল্লাহ রাব্বুল আলামিন জমজম জমজম থাম থাম বলার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন পানিকে থামাই দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান, পানি খায় বিবি হাজেরা, সন্তানকে খাওয়ায়, কিন্তু ভাইজান জিব্রাইল আলাইহিস সালাম কয়েকটা খেজুরের দানা দিয়ে গিয়েছে। এই খেজুর খাওয়ার পরে খেজুর লাগাইতে বলছে। সঙ্গে সঙ্গে বিবি হাজেরা খেজুর লাগাইলো, সেখান থেকে গাছ হয়ে গেল, গাছের মধ্যে খেজুর ধরলো। বিবি হাজেরা খেজুর খায়, সন্তানকে খাওয়ায়, পানি পান করে, কোনো আর টেনশনের কোনো কারণ নাই। ব্যবসায়ীরা যায়, দেখে ওখানে পাখি উড়াচ্ছে। কি পাখি কেন ওখানে, কারণটা কি? পানি মনে হয় আছে ও জায়গায়। চলে আসলো ব্যবসায়ীরা, সেখানে এসে দেখে পানি আসে, একটা মহিলা বসে আছে সন্তানকে নিয়ে। সকলে পানি পান করে আর তাকে কিছু হাদিয়া দেয়। জিজ্ঞাসা করলো, বোন তোমার এখানে আমরা পানি পান করি, তুমি একাই থাকো, যদি অনুমতি দাও আমরাও তোমাদের সঙ্গে হয়ে যেতাম। সুবহানাল্লাহ কোন। ঠিক আছে, আল্লাহর দেওয়া পানি আপনারা খাবেন, সমস্যা কোথায়? আল্লাহর জমিন সব কিছুই, বাসা বাড়ি করেন থাকেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পরামর্শ করল নবীর বিবি একজন, যার পানি আমরা পান করি, যেখানে থেকে পান করি, কিন্তু আমরা ঘরে থাকবো, সে এমনি থাকবে, এটা হয় না। বিবি হাজরার ঘর বাড়ির ব্যবস্থা করে দিল, আর তারাও সেখানে ওখানে বসবাস করা শুরু করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা যায়, যারা বসবাস করে, বিবি হাজরাকে হাদিয়া দেয়, আরে বাবাজি হাদিয়া দেয়, সেখানে তার এলাকার মধ্যে বসবাস করে, তাকে দেখাশোনা করে, তাদেরকে যে যেটাই করে না কেন ওসরের ধান দেয়, দান করে। সেখানে বিবি হাজরাকে এভাবে তাদের এলাকার মধ্যে বসবাস করার কারণে তাকে এমন আল্লাহ রাব্বুল আলামিন ধনী ব্যক্তি বানায় দিল, সেখানকার বাদশাহ বানায় দিল। জোরে কান সুবহানাল্লাহ। এমন সেখানে বড় ধনী হয়ে গেল, সব কিছু হলো। এখন বিবি হাজেরা বাসার মধ্যে থাকে, টেনশন নাই। সন্তান জিজ্ঞেস করে, বলেন তো যদি কোনো বাবা বাসায় না থাকে, সন্তান মাকে জিজ্ঞেস করে না, আব্বু আমার আব্বু কই, আম্মু আমার আব্বু কই, আম্মু আব্বু কোথায় গেছে? সবারে বাবা আছে, আমার বাবা নাই, কি ব্যাপার, কখন আসবে? জিজ্ঞাসা করে। বিবি হাজেরাকে বলে, মা, মা গো, সবারে বাবা আছে, সন্তানেরা বাবা করে ডাক দেয়, আমার বাবা কই, আমার বাবা কখন আসবে, কোথায় গেছে? এই যে প্রশ্ন করে, দিন যায় প্রশ্ন করে, রাতের পর রাত আছে প্রশ্ন করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিবি হাজেরা সন্তান যখন প্রশ্ন করে, সন্তানের প্রশ্নের জবাব দিতে পারে না। বিবি হাজরার চোখ দিকে পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে। বিবি হাজরা কান্নাকাটি করে আর আল্লাহর দরবারে দরখাস্ত করে, রব্বুল আলামিন, হায় আল্লাহ, সন্তান আমাকে বারবার প্রশ্ন করে বাবা কোথায় গেছে, কখন আসবে? হ্যাঁ রব্বুল আলামিন, কি করে সন্তানকে আমি সান্ত্বনা দেই, কি করে সন্তানকে জবাব দেই? এই প্রশ্নের জবাব দিতে পারে না। হঠাৎ করে একদিন ইব্রাহিম আলাইহিস সালাম উটের পৃষ্ঠে চড়ে আসতেছে। ভাইজান, সন্তানকে দেখার জন্যে, বিবিকে দেখার জন্যে, বিবি হাজেরাকে দেখার জন্যে ইব্রাহিম আলাইহিস সালাম চলে এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান, এতদিন পরে বিবি হাজেরার কাছে আসলেন। সন্তান আব্বু বলতে পারে, মা করে ডাক দেয়, বাবা করে ডাক দেয়। এতদিন পরে সন্তানকে দেখার জন্য আসলেন, কেউ তো চেনে না, চিনতে পারে না। এলাকার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে চেনে না, যারা ওখানে বসবাস করে হাজেরার কাছে কেউ চিনতে পারে না। এতদিন পর বিবি হাজেরা লক্ষ্য করে দেখে, এ তো আমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর বন্ধু, আর অন্য কেউ না, এটাই হলো আমার স্বামী। জোরে কান সুবহানাল্লাহ। কেউ না চিনলো, স্বামী চেনে কি চিনে না? একটা মানুষ যদি মারা যায় কেউ চিনবে না, হঠাৎ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, সেখানে দেখবেন দুইজন ব্যক্তি চিনবে, এক নাম্বার হলো মা আর দুই নাম্বার হলো স্ত্রী।
এর ব্যাখ্যা বিশ্লেষণে যাব না, সামনে আর একটু কথা বলি ইনশাল্লাহ। আজকালকার মহিলা হলে এতদিন পর আসলেন, হ্যাঁ, কোনো খোঁজ খবর নাই, সন্তান আর আমাকে কোথায় রেখে গেছো, আমার তো মনে হয় ঝাড়াধড়ি থাকতো। এতদিন পর বউ ছোঁয়ার খোঁজ। মুসলমান লক্ষ্য করেন, আল্লাহ নবীর বিবি হাজেরা তার কার্যকলাপটা কিরকম ছিল দেখেন, নবীদের বিবিদের কার্যকলাপ কেমন। বিবি হাজেরা সঙ্গে সঙ্গে স্বামীর কাছে গেলেন, স্বামীর পা দুটো ধোয়া দিলেন, স্বামীকে বরণ করলেন, আর সন্তানকে ডাক দিয়ে বললেন, রে সোনার চাঁদ কলিজার টুকরা, আয় আয় বাবা আয়, তোমার বাবা এসেছে, দেখো তুমি এতদিন পর্যন্ত আমাকে প্রশ্ন করেছো, কোনোদিন প্রশ্নের জবাব দিতে পারি নাই, আজকে বাবা তুমি চলে আসো, তোমার প্রশ্নের জবাব আমি আজকে দিয়ে দেবো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দেখাই দিল তোমার বাবা, এই তো তোমার বাবা। তাই তো আমি মাঝে মধ্যে একটা কথা বলি, মনে চেনে পাপ, মনে জানে পাপ, আর মায়ে চেনায় বাপ। কথাটা সত্য কিনা একটু চিন্তা করে দেখবেন। বাপজান, অনেকে আমরা পাপ করেছি, ছোট্ট থেকে বড় হয়েছি, অনেক গুনাহ করেছি। একবার যদি কোনো মানুষ চক্ষু বন্ধ করে একবার মোরাকাবা করে, মুসলমান চক্ষু বন্ধ করার সঙ্গে সঙ্গে আপনি কোথায় কি করেছেন ছোট্ট থেকে, তুমি 7 বছর বয়স থেকে শুরু করে 90 বছর বয়স, 100 বছর বয়সের মধ্যে তুমি কোন কাজ করেছো, তুমি কম্পিউটারের মধ্যে, টেলিভিশনের ছবির মধ্যে তোমার চোখের সামনে ভেসে উঠবে। জোরে কথা বলেন ঠিক না বেঠিক? তাই তো বলি মুসলমান, মনে চেনে মনে জানে বাপ, আর মায়ে চেনে বাপ। মা যতক্ষণ পর্যন্ত সন্তানকে চেনাই দেবে না এতক্ষণ চিনতে পারবে না কে আমার বাবা। মায়ে কিন্তু ভালো করে জানে। জোরে কথা কন ঠিক না বেঠিক? আমার বাবাকে মা জানে, আর পাপ কতগুলো করছি সেটা আমার মনে জানে। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন, সেখানে সন্তানের সঙ্গে সাক্ষাৎ করলেন, বিবির সঙ্গে সাক্ষাৎ করলেন, সেখানে বরণ করে নিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কত পরীক্ষা দিলেন, সেখানে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করে আবার বিবি সারার কাছে চলে আসলেন।
বিবি সারা মানে মনে আছে তো? বড় বিবির নাম কি? সারা। বিবি সারার কাছে চলে আসলেন। আমার ভাইরা, তারপর কি হলো, তারপরে কি হলো, এই ঘটনাটুকু ইনশাল্লাহ আমি আগামী জুমায় বলার জন্য চেষ্টা করব। আল্লাহ যদি আমাদের সকলকে হায়াতে তৈয়বা দান করেন, আর দোয়া করেন আল্লাহ যেন আমাদের সকলকে হায়াত দান করেন এবং আমাদের কথাগুলোকে আমল করার তৌফিক দান করেন। সকলে একবার বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।